নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজ হাজির হয়েছি নিরামিষের দিনে খাওয়ার জন্য সাদা গ্রেভি পনিরের রেসিপি নিয়ে। রান্নাটা করতে খুব কম সময় লাগে আর খেতে হয় অসাধারণ। এটা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সবের সাথেই ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক বাটনটাতে প্রেস করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা কুচি, তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে দু চামচ চার মগজ আর আট থেকে দশটা ভাঙা কাজু আগে এই জলে ভিজিয়ে রেখেছিলাম। জলটা ফেলে দিয়ে ভেজানো কাজু আর চার মগজ এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম দু টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিলাম সামান্য একটু জল। এবারে এগুলো ভালো করে পেস্ট করে নেব। সমস্ত কিছু ভালো মতো পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে রেখে দেব। এখন গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এই রেসিপিটা অবশ্যই কিন্তু সাদা তেল দিয়ে বানাতে হবে। তেল হালকা গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম কিউব করে কেটে নেওয়া পনির। এখানে দুশো গ্রাম পনির আছে। পনিরটা মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি সময় ধরে পনির ভাজবো না, খুব বেশি সময় ধরে পনির ভাজলে পনির কিন্তু ছিবড়ে হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে পনির ভেজে নিয়েছি। দেখুন পনিরের গায়ে হালকা একটা গোল্ডেন রং ধরেছে। এই অবস্থায় আমি ভেজে নেওয়া পনিরগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। সমস্ত পনিরগুলো আমি তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটু দারচিনি, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ আর চারটে লবঙ্গ। লো ফ্লেমে সমস্ত ফোড়নগুলো একটু ফ্রাই করে নিয়ে যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা আর মশলার বাটি ধোয়া সামান্য একটু জল।
দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো। সমস্ত মশলাগুলো মিডিয়াম ফ্লেমে ভালো মতো কষিয়ে নেব। যেহেতু সাদা গ্রেভি পনির বানাচ্ছি, তাই এখানে আমি কোনো রকম হলুদের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটা চামচ চিনি। লবণ আর চিনি দিয়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি green capsicum, yellow bell pepper, tomato আর দুটো কাঁচা লঙ্কা কুচি। সবগুলোই আমি কিউব করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে এক মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব। খুব বেশি সময় ধরে কিন্তু কষাবো না। ওভার কুক হয়ে গেলে সবজির ক্রাঞ্চি ভাবটা চলে যাবে আর সবজিগুলোর রঙও কিন্তু অনেক ফিকে হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে এক মিনিট মশলার সাথে ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল কিন্তু দিলাম না, গ্রেভিটা একটু ঘন ঘনই হবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনির দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট কুক হতে দেব। তিন মিনিট পর ঢাকা ওপেন করে একটু নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের বদলে বাটারও দিতে পারেন। আর দিলাম আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা এক চামচ কসৌরি মেথি। মেথি এইভাবে দুই হাতের তালুতে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। ফাইনালি ভালো মতো নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবারে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল সাদা গ্রেভি পনির। এবারে লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে যেটা পছন্দ করে তার সাথে সার্ভ করে দিন। খুব সিম্পল একটা রেসিপি, অথচ টেস্টি, বিশেষ করে নিরামিষের দিনে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপি আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক বাটনে একটা প্রেস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।